প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চায় যে ইলেকট্রিক কনসিল ওয়ারিংয়ের জন্য যে গ্যাং যে স্টিল বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলো কেমন ধরনের ব্যবহার করতে হবে সেই বিষয়ে। তো আমি অ্যাকচুয়ালি বলবো যে আরএফএল এর যে ব্লেজের যে নিকেল করা স্টিল গ্যাং স্টিল বোর্ডটা যেটা, সেই বোর্ডটা কিন্তু অত্যন্ত ভালো মানের। আর এর বিশেষত্ব হচ্ছে যে নিকেল করা, নিকেল করা থাকার কারণে একটা বিল্ডিংয়ের মধ্যে ওই আপনার 20 থেকে 25 দিন পর্যন্ত কিন্তু পানি দিতে হয়। তো 20 থেকে 25 দিন পানি দেওয়ার কারণে কিন্তু অনেক সময় স্টিল বোর্ডটার মধ্যে এই মরিচা পড়ার সম্ভাবনা থাকে। তো নিকেলটা এবং যে মেটালটার মধ্যে যে নিকেলটা করা থাকে, সেই নিকেলটা করা থাকার কারণে কিন্তু খুব সহজেই মরিচা পড়ে না। আর ভালো মন্দ অ্যাকচুয়ালি বিবেচনা করবেন যে কোন বোর্ডগুলো আসলে ভালো, সেই বোর্ডগুলাই কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ গ্যাং সিরিজগুলো পরিবর্তন করা যায়, কিন্তু দেয়ালের ভিতরে যে আপনার স্টিল গ্যাংটা সেটিং করবেন সেটা কিন্তু খুব সহজেই পরিবর্তন করা যায় না। কনসিল ওয়ারিংয়ের আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ইলেকট্রিক পাইপলাইন টানার সময় অবশ্যই ইটের গাঁথুনির ভিতরে থাকতে হবে। ইটের গাঁথুনির ভিতরে থাকলে প্লাস্টারের জন্য অনেকটা সুবিধা, এবং যদি বাহিরে থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক অসুবিধা দেখা দিতে পারে। প্রিয় অডিয়েন্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে এরকম একটি সচেতনমূলক ভিডিও নিয়ে।